সম্মানীয় দর্শক, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, নতুন বছর দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস চলছে। আর ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে একগুচ্ছ পরিবর্তন। তার মধ্যে এটিএম এ অর্থাৎ এটিএম এ টাকা তোলার যে চার্জ সেটা কিন্তু বেড়ে গেছে এই মাসে। এই মাস থেকে বেড়ে গেল এটিএম এ টাকা তোলার চার্জ। অর্থাৎ এটিএম এ টাকা তুলতে গিয়ে আপনাদের যে ফ্রি যে ফ্রি হিট ছিল, অর্থাৎ তিনটের জন্য যে ফ্রি হিট ছিল, সেই ফ্রি হিট শেষ হয়ে যাওয়ার পরে যখন আপনারা টাকা তুলতে যাবেন পরবর্তীকালে, তখন যে ব্যালেন্সটা কাটতো অর্থাৎ চার্জ কাটতো, তার থেকে কিন্তু এখন বেশি অনেক চার্জ কাটবে। তার থেকে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে বেশি চার্জ কাটবে। এছাড়া ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়েছে, যারা আমরা ডিজিটাল লেনদেন করি বা ইউপিআই লেনদেন করি। এছাড়া এলপিজি সিলিন্ডারের গ্যাস, এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু কমে গেছে এই ফেব্রুয়ারি মাস থেকে। এছাড়া যে আপনাদের যে গুরুত্বপূর্ণ যেটা আমি ইনফরমেশন দিতে চলেছি সেটা হলো যে এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ কিছু কিছু ব্যাংকের ন্যূনতম ব্যালেন্সের কিন্তু পরিবর্তন ঘটে গেছে। অর্থাৎ আগের যে ব্যালেন্স আপনাকে রাখতে হতো ন্যূনতম ব্যালেন্স, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে সেই ব্যালেন্সটা কিন্তু এবার দু হাজার পঁচিশে এসে এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু পরিবর্তন ঘটে গেছে। তো কি কি সেই পরিবর্তন ঘটে গেছে এবং এই চারটি যে গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা বললাম, চারটির এই বিষয়ে অবশ্যই আমরা জানবো, যে বিস্তারিত আপডেট অবশ্যই জেনে নেব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই যে এই ফেব্রুয়ারি মাসে যে চারটি বিষয় আমি বললাম, যে ইউপিআই লেনদেনের ক্ষেত্রে পরিবর্তন, এলপিজি সিলিন্ডারের দাম কমে গেল, ন্যূনতম ব্যাংকের ব্যালেন্সের রাশির পরিবর্তন এবং এটিএম এর টাকা তোলার চার্জ বেড়ে গেল। চলুন দেখে নেই। দেখুন, প্রথমেই জানিয়ে দিই, বাড়লো এটিএম এর খরচ। পয়লা ফেব্রুয়ারি থেকে এটিএম থেকে নগদ টাকা তোলার খরচ বৃদ্ধি পেয়েছে। নতুন নিয়ম অনুসারে এখন প্রত্যেক মাসে তিনবার এটিএম থেকে বিনামূল্যে টাকা তোলা যাবে। এরপরে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য পঁচিশ টাকা করে ফি দিতে হবে, যা আগে ছিল কুড়ি টাকা। অর্থাৎ আপনারা জানেন যে তিনবার বিনামূল্যে টাকা তোলার পরে চতুর্থবারের জন্য আপনাদের কুড়ি টাকা করে চার্জ দিতে হতো তারা এটিএম ব্যবহার করেন, অর্থাৎ আমাদের এটিএম ব্যবহার করি তাদের জন্য। এখন কিন্তু এই দু হাজার পঁচিশে এসে ফেব্রুয়ারি মাস থেকে, এই মাস থেকে সেটা বেড়ে হচ্ছে পঁচিশ টাকা। অর্থাৎ এখন থেকে কিন্তু আপনাদের পঁচিশ টাকা করে চার্জ দিতে হবে। এবং কেউ যদি নিজের ব্যাংকের পরিবর্তে অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে নগদ টাকা তোলেন, তাহলে প্রত্যেক লেনদেনের জন্য তিরিশ টাকা দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে, ব্যাংক এটিএম এ। যদি আপনি এসবিআই ব্যাংকের কার্ড হোল্ডার, আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বা ইন্ডিয়ান ব্যাংকে বা আপনি ব্যাংক অফ বরোদার এটিএম কাউন্টারে গিয়ে যদি টাকা তোলেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে চতুর্থবারের বেলায় সেক্ষেত্রে পঁচিশ টাকা নয় তিরিশ টাকা চার্জ দিতে হবে। একদিনে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা করে তোলা যাবে। এবার জানিয়ে দেব এলপিজি সিলিন্ডারের দাম কমলো। তেল বিপণনকারী সংস্থাগুলি পয়লা ফেব্রুয়ারি থেকে উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম, যেটা বাণিজ্যিক সিলিন্ডার, সাত টাকা করে কমিয়েছে। এই নিয়ে টানা দু মাস এলপিজির দাম কিন্তু কমলো। তেল বিপণনকারী সংস্থাগুলি প্রত্যেক মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট থেকে বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের চোদ্দ কেজি যেটা রয়েছে সেই দামে কিন্তু পরিবর্তন এখন পর্যন্ত হয়নি, অর্থাৎ যে দাম রয়েছে সেটাই কিন্তু রয়েছে। অর্থাৎ যে সাত টাকা কমলো সেটা হলো উনিশ কেজি সিলিন্ডারের দাম, অর্থাৎ বাণিজ্যিক সিলিন্ডারের দাম। এবার জানাবো ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কি পরিবর্তন আনলো। National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই ইউপিআই লেনদেন সম্পর্কিত নিয়ম সংশোধন করেছে। বিশেষ অক্ষর যেমন at the rate, hashtag, dollar sign ইত্যাদি দিয়ে তৈরি ইউপিআই আইডি পয়লা ফেব্রুয়ারি থেকে গ্রহণ করা হচ্ছে না। অর্থাৎ আপনার যখন ইউপিআই আইডি তৈরি যখন করবেন আপনি, তখন অ্যাট the rate, hashtag বা ডলার সাইন যদি তৈরি হয় তাহলে কিন্তু পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ এই ফেব্রুয়ারি থেকে আপনি কিন্তু আর কাজ করতে পারবেন না আপনার ইউপিআই আইডি থেকে, আর ইউপিআই আইডিতে আপনার কাজ হবে না। এখন ইউপিআই ব্যবহারকারীদের শুধুমাত্র বর্ণনাক্রমিক অক্ষর ব্যবহার করে তাদের আইডি তৈরি করতে হবে। অর্থাৎ এই মাস থেকে আপনাকে বর্ণনাক্রমিক অক্ষর ব্যবহার করে আইডি তৈরি করতে হবে। মনে রাখবেন, যারা ইউপিআই লেনদেন করেন, যারা ইউপিআই আইডি তৈরি করেছেন এর আগে, তাদের অ্যাট the rate, hashtag বা ডলার সাইন এটা দেওয়া যাবে না। এখন থেকে আপনাদের বর্ণনাক্রমিক অক্ষর ব্যবহার করে আইডি তৈরি করতে হবে। ডিজিটাল পেমেন্টের নিরাপত্তা বৃদ্ধির কারণে এই পরিবর্তন কিন্তু করা হচ্ছে। ন্যূনতম ব্যালেন্স বদল, পয়লা ফেব্রুয়ারি থেকে ন্যূনতম ব্যালেন্সের কিছু বদল হয়েছে। অ্যাকাউন্টধারীদের অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টধারীদের সেভিংস অ্যাকাউন্টে উচ্চতর ন্যূনতম পরিমাণ রাখতে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলছে তাদের অ্যাকাউন্টধারীদের এখন তিন হাজার টাকার পরিবর্তে ন্যূনতম ব্যালেন্স রাশি পাঁচ হাজার টাকা রাখতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলছে তাদের গ্রাহকদের ন্যূনতম ব্যালেন্স রাশি এক হাজার টাকা থেকে বাড়িয়ে পঁয়ত্রিশশো টাকা করা হয়েছে। কানাডা ব্যাংকের গ্রাহকদের বলছেন, কানাডা ব্যাংক বলছেন তাদের ন্যূনতম ব্যালেন্সের সীমা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার পাঁচশো টাকা করা হচ্ছে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল, চারটি বিষয়ে ইনফরমেশন ছিল যে এটিএম থেকে টাকা তোলার চার্জ বেড়ে গেল, এলপিজি সিলিন্ডারের দাম কমলো, বিশেষ করে বাণিজ্যিক সিলিন্ডারের দাম, ইউপিআই লেনদেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে, বিশেষ করে ইউপিআই আইডি তৈরির ক্ষেত্রে এবং ব্যাংকের কিছু কিছু ব্যাংকের ন্যূনতম ব্যালেন্সের বড় ধরনের পরিবর্তন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।